বিষাক্ত উদ্ভিদ পার্থেনিয়াম, যার সংস্পর্শে আসলে মানুষ এবং গবাদি পশুর মৃত্যু পর্যন্ত হতে পারে। এটা একটি সাইলেন্ট কিলার। এটা বাংলাদেশে আসছে বিভিন্ন বিদেশ থেকে খাদ্যশস্য আমদানি করার সময় এর এই যে বীজ এবং এখানে একটি আঠালো পদার্থ থাকে, ওইভাবে আমাদের দেশে এর বিস্তার লাভ করছে। এটা আগাছার মতন রাস্তার ধারে এবং বনে জঙ্গলে এটা জন্মিয়ে থাকে। এটা আমাদের পরিবেশ, মানুষ এবং গবাদি পশুর জন্য মারাত্মক ক্ষতিকর এই পার্থেনিয়াম গাছটি। কারণ এই গাছটি আমরা সৃষ্টির জীব, অন্যান্য জীবজন্তু, গাছপালা, সেখানে উদ্ভিদকে বাদ দিয়ে আমরা মানুষ কখনো স্বয়ংসম্পূর্ণ হতে পারি না। উদ্ভিদের সাথে আমাদের একটা সম্পর্ক রয়েছে নিবিড় এবং গভীর। পক্ষান্তরে সব উদ্ভিদ যে আমাদের জন্য উপকারী করে থাকে আসলে কিন্তু সেটা নয়। এই পার্থেনিয়াম গাছটির সায়েন্টিফিক নেম পার্থেনিয়াম হিস্টেরোফোরা। আর এই উদ্ভিদটি আমাদের মানুষের এবং গবাদি পশুর জন্য মারাত্মক ক্ষতির কারণ। উদ্ভিদ যে শুধু আমাদের উপকারী করে তা নয়, এই যে উদ্ভিদটি আছে এটা আমাদের জন্য মৃত্যুর কারণ পর্যন্ত হতে পারে। আর এই পার্থেনিয়াম যেখানে জন্মায় সেখানে ফসলের 40% কমে আসে। এটা সংস্পর্শে মানুষ যদি আসে তার ক্যান্সার এবং মৃত্যু পর্যন্ত ঘটে যেতে পারে। কোনো গবাদি পশু যদি তার পশু খাদ্যের সাথে এই পার্থেনিয়াম গাছের এই পাতা, ফুল, শিকড় এবং ডোগা খেয়ে ফেলে তাহলে সে ভাইরাসে আক্রান্ত হবে। এবং ওই পশু যদি আমরা মাংস হিসেবেও খেয়ে থাকি পরে, তার ফলে আমাদের ভাইরাসে আক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেক বেশি। বর্তমান বিশ্বে এই পার্থেনিয়ামের সংস্পর্শে এবং ভুলবশত খাবারের মাধ্যমে মিশিয়ে খাওয়ার ফলে 12 জন লোকের মৃত্যু ঘটেছে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতেই। এই জন্য এই যে আগাছা, এটা আমাদের জন্য পরিবেশের জন্য ক্ষতি করে এবং এটা আমাদের ক্ষতি করে, গবাদি পশুর জন্য ক্ষতি করে। তাই আপনারা যতটুকু সম্ভব এই আগাছাটা যেখানে দেখবেন এর সংস্পর্শ থেকে দূরে থাকার চেষ্টা করবেন, এটা ছোঁয়ারও চেষ্টা করবেন না। সেক্ষেত্রে অবশ্যই একটা প্রোটেক্টেড ব্যবহার করে নেবেন। আর সবথেকে বেশি ভালো হয় এই পার্থেনিয়াম গাছ যেখানে দেখবেন কেটে ফেলবেন। এর বিস্তার আমাদেরকে রোধ করতে হবে, কারণ এটা ফসলের জন্য অনেক বেশি ক্ষতিকর। এই পার্থেনিয়াম গাছটা একটি রাসায়নিক পদার্থ নির্গত করে। এই নির্গত হওয়ার ফলে পার্শ্ববর্তী যে তার উদ্ভিদ এবং প্রাণী জগৎ আছে তারও ধ্বংস এবং ক্ষতি সাধন করতে সক্ষম এই পার্থেনিয়াম। দেখুন, এই যে আপনারা দেখুন, এই দেখেন এর ফুল হয় সাদা রঙের। এই ফুলটা একটি আঠালো টাইপের, হ্যাঁ। এটা সাধারণত এর বংশবৃদ্ধি অনেক বিস্তর, কারণ এখানে আপনার আমাদের দেশে এটার মূল জন্মভূমি কিন্তু আপনার অস্ট্রেলিয়া।
আর যেহেতু আমাদের বিভিন্ন খাদ্যপণ্য এবং অনেক শিপ আসে বাইরের থেকে, সেখানের মাধ্যমে কিন্তু আমাদের দেশে এই পার্থেনিয়াম মানে সাইলেন্ট কিলার, নীরব ঘাতক এই গাছের বংশবিস্তার। আর এর বংশবিস্তার বর্তমান হারে যেভাবে বেড়ে চলেছে, এটা আমাদের খাদ্য জন্য আমরা যে আবাদ ফসল করে থাকি সে ফসলের জন্য পর্যাপ্ত পরিমাণ আগাছা ছড়ায় দেওয়া। আর এটা যে ক্ষেতে, যে চাষযোগ্য ভূমিতে এই পার্থেনিয়াম জন্মায়, সেখানে 40%ই ফসলের উৎপাদন কমিয়ে দিতে সক্ষম এই সাইলেন্ট কিলার, এই পার্থেনিয়াম। পাশাপাশি মানুষ, পশু, গবাদি পশুর সংস্পর্শে আসলে মৃত্যু অনেকটাই নিশ্চিত করে থাকে এই পার্থেনিয়াম। সুতরাং আপনারা যারা স্বাস্থ্য সচেতন, দেশকে ভালোবাসেন, নিজের এবং নিজের পরিবারকে সুরক্ষার জন্য এই গাছটি যেখানেই দেখবেন এই গাছটির কে উঠিয়ে ফেলার চেষ্টা করবেন, সাথে সাথে পুড়িয়ে ফেলতে পারেন। আর সাধারণত খুব সাবধানতাবশত কোনো বাচ্চাদের এবং গবাদি পশুদেরকে এই গাছের সংস্পর্শে আসতে দিবেন না। আপনারা দেখুন, ভালো করে চিনে রাখুন এই পার্থেনিয়াম গাছটি। এটি কিন্তু রাস্তার পাশে বনে জঙ্গলে ঝোপঝাড়ে এটা কিন্তু পর্যাপ্ত পরিমাণ জন্মাচ্ছে, যেটা আমাদের একটা সময় মহামারী আকার ধারণ করবে। সুতরাং আপনার এবং আপনার দেশের ভবিষ্যতের কথা চিন্তা করে এই পার্থিয়াম গাছ যেখানেই দেখবেন এটার বংশবৃদ্ধি রোধ করার চেষ্টা করবেন। প্রকৃতির সাথে থাকুন, সুস্থ থাকুন।